দারুণ হয়েছে।
দেখুন শুধু মশলার কালারটা কিন্তু হেভি হয়েছে। রান্না বান্না শেষে এখানে ফটোশুট হচ্ছে, এখানে একটু এলাম। মটন সবার থালায় পড়ে গেছে। দিদি কেমন হয়েছে মটন? ভালো। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু বাঁকুড়ায় চলে এসেছি এই ভাইয়ের বিয়ের বৌভাত। বিয়েতে আসা হয়নি, বৌভাতে এলাম। এখানে বাঁকুড়ায় কিভাবে মটন রান্না হয় বিয়ে বাড়িতে সেটা আপনাদের আজকে দেখাবো। আর এখন আপাতত অন্যান্য সবজি টবজি কাটা চলছে। খাসি কাটা যেখানে হচ্ছে সেখানে যাচ্ছি। এই দেখুন এখানে খাসি কাটা চলছে।
ফেসবুক হচ্ছে নাকি? হতে পারে। না নাকি ভাই
দারুণ হয়েছে।
নিয়ে আবার পুলিশ নিয়ে করবো না তো, পুলিশ কাটা গেছে।
এখানে আরেকটা ছিল খাসি, এটা নামিয়ে দিয়েছে। আর দুটো আছে নাকি কাকা? এখানে আরো দুটো আছে। মোটামুটি এক কুইন্টাল করবে তাই তো? এক কুইন্টাল মতন মাংস হবে। ওইদিকে কাটা চলছে আর এদিকেও কাটা চলছে, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে।
আসছে।
কাকা সব দেশি খাসি তো নাকি?
হ্যাঁ, আমাদের সব দেশি গাছ।
কত করে কিলো চলছে এখন?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা।
হ্যাঁ
দেশি খাসি সাতশো কুড়ি টাকা। রিয়াজি আপনারা করেন না?
হ্যাঁ, না না না, রেয়াজি করি না,
রিয়াজি খাসি? আচ্ছা,
আমাদের রেয়াজি চালু তো নাই
রেয়াজি চালু না
রিয়াজি চালু নেই না?
না।
না।
হচ্ছে
না মগটা নাই বলে এরকম।
মগটা বাসিটা
ওইগুলা ওইগুলা একটু ছোট ছোট পিস করবা।
হ্যাঁ
তো শাশুড়ি রান্না নাই?
চরম চর্বি নাকি কাকা মাংসতে?
হ্যাঁ, দেশি ছাগল চর্বি তো হবেই।
এই চেষ্টাগুলো আলাদা কাট, যেহেতু তো চিনি সেগুলো সেগুলো আলাদা কাটবি, আর এই যে এগুলো রাখবি আলাদা, বুঝলি? তাহলে এবার কেটে দিই।
এ ধোয়া হয়ে গেছে, তবে ওই দুটো দিয়ে আয় রে। এইগুলো নিয়ে যাবা, এইগুলো নিয়ে যাবা।
সত্তর কেজি মতন মাংস কাটা হয়ে গেছে, আর তিরিশ কেজি মতন কাটবে, তাহলেই হয়ে যাবে। মাংস ধুয়ে নিয়ে এসে রান্না করা শুরু হয়ে গেছে। প্রথমে মাংসটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এই আমার কাকা রান্না করছে। মাংসটা সেদ্ধ বসানোর আগে একটা মশলা তৈরি করে নিয়েছে কাকারা। কি কি দিয়ে মশলা তৈরি করেছো কাকা একটু বলে দাও তো।
আগে তেল দিয়েছি, তেলের পর তেজপাতা, তেজপাতার পর রসুন, রসুন পর পেঁয়াজ, পেঁয়াজের পর আদা, আদার পর লঙ্কা গুঁড়ি, গোলমরিচ আর কাশ্মীরি আর হলুদ।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, তাই তো?
হলুদ, হ্যাঁ।
ও, এবার আবার ওই মাংসটা নামিয়ে এটা একটু কষিয়ে তারপরে চাপানো হবে মাংসটা, তাই তো? হ্যাঁ। গরম মশলা কি ভেজে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, গরম মশলা ভেজে দেওয়া হয়।
গরম মশলা ভেজে গুঁড়ো করে দেওয়া আছে এর মধ্যে। দুটো ডেস্কিতে মাংস সেদ্ধ হচ্ছে, এই একটা পেছনে একটা, আর সবাই মিলে দেখুন কাজে ব্যস্ত। মাংসটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সেদ্ধ হবে। মাংসটা মোটামুটি সেদ্ধ করে নিয়েছে, এখন নামিয়ে নিল। এবারে এর উপরে মশলা দিয়ে দেবে। কাকা এখন মশলাই দিচ্ছেন জিরে আর ধনে, তাই তো? জিরে আর ধনেটা এখন দিচ্ছে। এবার মশলাটা দেখুন মাংসের উপরে দিয়ে দিচ্ছে। এই দেখুন মশলা দেওয়ার পর উনুনে চাপিয়ে দিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। দশ মিনিট মতন মশলা দেওয়ার পর ফুটিয়ে নিয়েছে, এখন দিচ্ছে লবণ। এরকম দাদা এখন ক মিনিট মতন হবে?
কুড়ি মিনিট।
কুড়ি মিনিট এইভাবেই হবে, তাহলে মাংস হয়ে যাবে। লাস্টে কিছু দেওয়ার আছে আর?
না, হ্যাঁ, গরম মশলা।
লাস্টে শুধু গরম মশলা দেবে, এইভাবে কুড়ি মিনিট হয়ে যাবে। তারপর গরম মশলা দিয়ে দেবে, তাহলেই মাংস হয়ে গেল, তাই তো?
হুম।
মাংসতে গরম মশলা দেওয়ার আগে বাটার দিচ্ছে, মাংস হয়ে এসছে। হুম, বাটার পড়ে গেল। এবার গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবে।
জল দে ভাই, একটু জল দে, একটু জল দে।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এবার খাওয়ার প্যান্ডেলে। সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে না? হ্যাঁ, এই যে কাকা। রান্না বান্না শেষে এখানে ফটোশুট হচ্ছে, এখানে একটু এলাম, তারপরে খাওয়া দাওয়া আপনাদের দেখাচ্ছি কিরকম হচ্ছে। এ ভাই এখন কথা বলতে পারছে না, একটু ব্যস্ত। সবাই চলে এসছে। এখানে হচ্ছে সবাই এসে বসেছে, খাওয়া দাওয়া এখনই শুরু হবে। এখন এলাম প্যান্ডেলে, দেখুন সবাই খেতে বসে পড়েছে।
হ্যাঁ ভাত খাইছাও?
এ খাবো।
হ্যাঁ নাও খানা।
রান্না বান্না কিরকম হয়েছে?
হ্যাঁ সুপার। জ্যাক জ্যাক।
সবাই খেতে বসে পড়েছে। এবার জিজ্ঞাসা করবো সবার কাছে রান্না বান্না কেমন হয়েছে, আর মটনটা স্পেশালি জিজ্ঞাসা করবো কেমন হয়েছে।
অল্প দাও।
মটন সবার থালায় পড়ে গেছে। দিদি কেমন হয়েছে মটন?
ভালো। দেবো ধরে দেবো, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? উজ্জ্বল? হুম।
হ্যাঁ বারোটা
কাকা রান্না কেরম হয়েছে?
ডাল দেবো
ভালো হয়েছে? কাকিমা ভালো হয়েছে রান্না?
তুমি ডাইরেক্ট আজকে
খুব ভালো রান্না করেছে। সবার শেষে আমি আর ভাই খেতে বসলাম। একটা করে নান, চানা মশলা নিয়েছি, আর ডাল আর সাদা ভাত। এবার নেবো মটন, তাই তো ভাই?
একদম
সবার শেষে খেতে বসেছি তো বেশি কিছু খাওয়া যাবে না। রাত একটা বাজে। ভাইকে মটন দিয়ে গেছে। ভাই মটন এটা খেয়ে দেখাও তো কেরম হয়েছে, নরম আর টেস্ট কেরম হয়েছে জানাবে।
নরম, দেখবে আমি কামড় দিচ্ছি,
চরম নরম হয়েছে।
জাস্ট হালকা।
আর টেস্ট
টেস্টের কথা বলতে নেই, দারুণ।
দারুণ না? ভালো রান্না হয়েছে।
আমি ভাবতে পারিনি যে বিয়ে বাড়িতে এত সুন্দর টেস্ট হবে।
বেশি রাত হয়েছে বলে আমরা বেশি নেইনি, তাই তো?
হুম, একদম।
এই দেখুন আমিও অল্প স্বল্প নিয়েছি, দারুণ হয়েছে,
মাংস কামড় দেওয়ার আগে ছেড়ে যাচ্ছে,
পুরো জমে যাচ্ছে। হ্যাঁ?
পুরো জমে যাচ্ছে, মানে কামড় দিতে হচ্ছে না, একদম এত সুন্দর নরম হয়েছে না, আর বলতে পারছি না। আর খাওয়া দাওয়া করিনি।
তো আজকের ভিডিওটা এই অবধি। এইভাবে আপনারা মটন রান্না করে খাবেন, আপনারা ভালো থাকবেন। টাটা।